দেখো, মকর রাশি ব্যক্তিদের জন্য আমি 2024 জুন মাসটা কেমন যাবে সেই বিষয়ে একটু আলোচনা করব। তা মকর রাশি ব্যক্তিদের 2024 জুন মাসটা যে প্রেডিকশানটা আমি বলছি, এটা তোমাদের জন্মরাশি বিচার করে আমি করছি না, তাই আমি মাসিক রাশিফল মকর রাশিদের কেমন যাবে সেটাই আলোচনা করব। তা তোমরা যদি কেউ তোমাদের কি রাশি কি নক্ষত্র জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে তোমাদের ডেট অফ বার্থ, কোথায় জন্ম, কি বার, কি টাইম আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদের কমেন্টেই রিপ্লাই দেবো। হ্যাঁ, কিছু সময় আমি ব্যস্ত থাকি, যার জন্য আমি কমেন্টে লিখতে পারি না, বলতে পারি না, একটু ব্যস্তর মধ্যে থেকে যাই, কিন্তু চেষ্টা করব তোমাদের রিপ্লাইটা দিয়ে দেওয়ার। তা যাই হোক, তোমাদের বেশি কথা বাড়াবো না। মকর রাশি ব্যক্তিদের জুন মাসটা কেমন যাবে সেটা একটু বলে দিই। তোমাদের স্বাস্থ্যর দিকটা ভালো থাকবে। প্রথমে আমি স্বাস্থ্যর দিকটা বললাম, তোমাদের স্বাস্থ্য ভালো থাকবে, টাকা পয়সা, পড়াশোনা মোটামুটি ভালো থাকবে। চেষ্টা করলে সাফল্য পাবে, তোমরা যদি চেষ্টা করো সাফল্য পাবে। প্রেম ভালোবাসার দিকটাও ভালো, বিবাহিত জীবনটাও ভালো, তবে রাগ কমাতে হবে। রাগটা তোমাদের প্রচুর, সেই রাগটা তোমাদের কমাতে হবে। চাকরির দিকটাও ভালো থাকবে। চাকরির দিকটা 15 তারিখের পর আরও ভালো হবে। পড়াশোনার যে চাকরির দিকটা 15 তারিখের পর সময়টা আরেকটু ভালো হবে। ভাগ্যটা ভালো থাকবে, ঋণ শোধ হয়ে যেতে পারে। কোনো ঋণ থাকলে সেই ঋণটা তোমাদের শোধ হয়ে যেতে পারে। বাড়ি কিনতে পারো, গাড়ি কিনতে পারো, কোনো একটা নতুন জিনিস তোমরা কিনতে পারো। শুধু যে গাড়ি বাড়ি তা নয়, হয়তো একটা মোবাইল কিনলে, কোনো একটা নতুন যে কোনো জিনিস কিনতে পারো। বাবা মার স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখো, বাবা মার স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখো।
যদি বয়স্ক বাবা মা থাকে তার দিকটা একটু খেয়াল রেখো। টাকা পয়সা বাড়বে, মান সম্মানও বাড়বে। কোথাও বেড়াতে যেতে হতে পারে, হয়তো কোথাও বেড়াতে গেলে মনে করলে হয়তো কোথাও বেড়াতে যাব, হয়তো বেড়াতে গেলে তোমরা 15ই জুনের পর একটু ঝগড়া হতে পারে, একটু খেয়াল রাখবে। 15ই জুনের পর থেকে একটু ঝগড়া হতে পারে। বিবাহিত জীবনে বাণীর দিকটা একটু সাবধান থেকো, বিবাহিত জীবনটা একটু খেয়াল রেখো, বাণী সাবধান, রাগটা কন্ট্রোল করো, মাথা ঠান্ডা রাখো, রাগ কন্ট্রোল করে মাথাটাকে একটু ঠান্ডা রাখো, দেখবে তাহলে তোমাদের সব দিকটা ঠিক হয়ে যাচ্ছে। 15 তারিখের পর ভাগ্যটা খুব ভালো আছে, চাকরির জন্য, ব্যবসার জন্য ভাগ্যটা খুব ভালো। শুক্র দশম স্থানে থাকবে, শনি পঞ্চমে থাকবে, তোমাদের আর্থিক লাভ হবে। আর্থিক লাভটা যেহেতু হবে সেহেতু তোমাদের একটু খরচাও বাড়বে, একটু খরচা হতে পারে। টাকা পয়সা থাকলে তো একটু খরচা হলে অসুবিধে নেই, তা আয়টাও তো তোমাদের বাড়বে, তার সঙ্গে একটু খরচা বাড়তে পারে। আর্থিক লাভটা 15 তারিখের পর কিন্তু তোমাদের ভালোই লাভ দেখা যাচ্ছে। সন্তানদের জন্য যারা খুব চিন্তা করছিলে, সন্তানদের জন্য দিকটাও খুব ভালো। যারা ভাবছিলে যে আমাদের সন্তানের জন্য কি করা যায়, কিভাবে তারা এগোবে জীবনে, তা এই মাসটা তোমাদের বলবো যে তোমাদের এই মাসটা ভালোর দিক আছে, সন্তানের দিকটা তোমাদের ইচ্ছাটা পূরণ হবে। তোমরা মনে মনে যে ইচ্ছাটা করেছিলে সেই ইচ্ছাটা তোমাদের পূরণ হবে। তবে ঝগড়া কিন্তু এ মাসে বাড়বে, তোমরা কেউ ঝগড়া করবে না, ঝগড়ার দিক থেকে একটু সাবধানে থাকবে, ঝগড়াটা বাড়বে 15 তারিখের পর থেকে। আগেই বলেছি যেহেতু মাথা ঠান্ডা রেখো, রাগ জেদ ইগোটা তোমাদের বেশি, এটা একটু সাবধানে থেকো, তাহলে তোমাদের ঝগড়াটা একটু কমবে। সবার সঙ্গে কথা বলার চেষ্টা করো, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করো, শত্রুটা তাহলে দমন হবে। যেহেতু শত্রু আছে, শত্রুর দিকটা, সেহেতু শত্রুকে যদি তোমরা দমন করতে চাও শত্রুর সঙ্গে কথা বলতে হবে, তবে তোমাদের শত্রুর দিকটা একটু কমবে। যারা পুয়াতি আছো তাদের জন্য এই মাসটা একটু সাবধানে থেকো।
ওই দিকটা একটু খেয়াল রেখো। সব এই মাসে মোটামুটি সব দিকটা আমি ভালো দেখছি, কোনো প্রবলেম নেই, শুধু পোয়াতির দিকটা একটু প্রবলেম আছে। তোমাদের রাগ জেদটা একটু কন্ট্রোল করতে হবে, তাহলে মোটামুটি সব দিক আমি ভালোই দেখছি। রাগ জেদটা যদি একটু কন্ট্রোল করতে পারো। যে কোনো জিনিস কিনতে হতে পারে, যে কোনো জিনিস হতে পারে তোমাদের। আগেই বলেছি জেদটা রাগটা একটু কম করবে, তাহলে যে কোনো দেখবে দিকটা তোমরা ভালোর দিকটাই পাবে। তবে হ্যাঁ, তোমাদের জেদটা একটা জিনিস খুব ভালো হবে, যে জেদে তোমরা বলবে, তোমরা নিজে নিজেই ডিসাইড করবে আমি এটা করেই দেখাবো। সেটা 15 তারিখের পর তোমরা জেদ করে কোনো কাজ করতে চাইছো, সেই কাজটা ধরো তোমরা একটা চাকরির জন্য চেষ্টা করছো, অনেকে বলছে এই চাকরিটা তোর হবে না, তোমরা জেদ করে ওটা করেই দেখাবে যে আমি করেই দেখাবো। তোমাদের মধ্যে এমন একটা জেদ আসবে, কিন্তু সেটা 15 তারিখের পর থেকে। যে কোনো জিনিস কিনতে হতে পারে, যে কোনো, হয়তো তুমি একটা জামা কাপড়ও কিনলে, যে কোনো জিনিস, আগেই বলেছি তুমি একটা নতুন কিছু কিনবে। অনেক কিছু তোমরা হালকা হবে অনেক কিছুর থেকে, অনেক কিছু ছেড়ে দিয়ে, হয়তো পুরনো কোনো জিনিস বাদ দিয়ে দিয়ে তোমরা অনেক কিছু জিনিস থেকে হালকা হয়ে যাবে। আগে অনেক কিছু বাদও দেবে, প্লাস অনেক কিছু বাদ দেওয়ার জন্য তোমরা হালকাও হবে। কোনো প্রস্তাব আসতে পারে, কোনো নতুন প্রস্তাব তোমাদের আসতে পারে। বিবাহিত হয়তো বিয়ের প্রস্তাব আসতে পারে, বা কোনো চাকরির প্রস্তাব আসতে পারে, বা কোনো প্রেমের প্রস্তাব আসতে পারে, যে কোনো প্রস্তাব আসতে পারে। তবে শত্রু কিন্তু বাড়বে, শত্রু কিন্তু 15 তারিখের পর বাড়বে, এটা একটু খেয়াল রেখো। তবে মকর রাশি ব্যক্তিদের জন্য কেউ বদনামও দেবে, কেউ তোমাদের বদনাম দেবে, কেউ হিংসা করবে তোমাদের সাথে। ওই জন্য বললাম একটু রাগটা কমিয়ে যারা বদনাম দেবে তাদের সঙ্গেও কথা বলতে হবে, যারা হিংসা করবে তাদের সঙ্গেও কথা বলতে হবে। কথা বললে অনেক সময় ঠিক হয়ে যায়। মাথা ঠান্ডা রেখো, তোমাদের এই মাসটা ভালোই আছে।
একটু মাথাটা ঠান্ডা রেখো। বিবাহিত জীবনটা একটু অশান্তির মধ্যে আছে, কিন্তু তোমরা যদি মাথা ঠান্ডা রাখো তাহলে বিবাহিত জীবনে ঝগড়াটা একটু কমবে, অতটা অশান্তি হবে না। এমনি সব দিক ভালো। যারা কোর্ট কেসের মধ্যে ভুগছো, কেস পেন্ডিং আছে যাদের, তাদের রায় এই মাসে তোমাদের পক্ষেই বেরোবে। তবেও বলবো তোমরা ঝামেলাটা বাইরে মেটাও, যাতে তোমাদের ভালো হয়। আর বিবাহিত জীবনের জন্য বারবার বলছি মাথাটা একটু ঠান্ডা রাখো। উভয় পক্ষেই বলবো, আপনার পার্টনারকেও বলবো মাথা ঠান্ডা রাখতে, তাহলে আপনাদের বিবাহিত জীবনটা এই মাসটা মোটামুটি ভালোর মধ্যেই আছে। আজ এই পর্যন্তই। তোমাদের যদি প্রতিকার হিসাবে কিছু জানতে চাও তাহলে বলি, তোমরা শিব পুজো করো। সোমবার দিন শিবের মাথায় জল ঢালো, শিব পুজো করো। অনেকটা যাদের বিবাহিত জীবন নিয়ে একটু গণ্ডগোল আছে, সংসার জীবন নিয়ে একটু গণ্ডগোল আছে, অনেকটা ঠিক হয়ে যাবে। আজ এই পর্যন্ত। সামনের রাশি নিয়ে পরে আসবো পরের দিন।